নমস্কার, জোহার। তো আজকে আমরা একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি, সেটা খুব একটা গুরুত্বপূর্ণ এবং কাড়া লড়াই। কাড়া লড়াই বলতে আমরা অবশ্যই লোরাডি গাঁয়ে আজকে এসেছি সবাই আর কি। তো এই আমার দায় নিয়ে আছে আমাদের হেমন্ত দা, সবাই তো জানেন। আর ইনি হচ্ছেন মানে একটা নূতন রসিক এবং ইন্টারেস্টেড রসিক। এনার নাম হচ্ছে কিন্তু সুশান্ত সরেন, বুলান মহুলটাড়। তাহলে বুলান মহুলটাড় থেকে আগত হয়েছে আমাদের এই সুশান্ত সরেন। আর ঘরটা এই যে আমাদের যেখানে উপস্থিত আছে সেটা হচ্ছে আমাদের হেমন্ত দার বাড়িতে। আর আসরটা হচ্ছে কিন্তু এই লোরাডিতেই। তো লোরাডিতেই আসর হচ্ছে, মানে ডেটটা হচ্ছে ফাগুনের আঠাশ দিনে, বারোই মার্চ হচ্ছে, মঙ্গলবার পড়ছে। তো এই বরাবাজার থানার লোরাডি গ্রামে আসরটা হবে আর কি, কাড়া লড়াইটা। তো সেই বিষয়ে আজকে আধার কার্ড এবং আজকেই জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে। তো সেই বিষয়ে আমি আরও জিজ্ঞাসা করে নিয়েছি। তো প্রথমে বলবো যে আধার কার্ডটা আর কি সুশান্ত বাবুকে এই আমাদের হেমন্ত দার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, দেখাচ্ছে। যাই হোক, আধার কার্ডটা জমা দেওয়া হলো। তো ওইখানে তো আর এখন আমরা এই প্রশ্ন রাখতে হচ্ছে আর আমাদেরকে অ্যান্সারও দিতে হচ্ছে, যেহেতু আমাদের এখানে ইউটিউব আর কি পৌঁছে নাই। তো হেমন্ত দাকে বলবো যে এই এই যে আপনার আসর হচ্ছে আঠাইশে ফাল্গুন, তো সেই দিন এই একটা কাড়াই থাকছে না কটা কাড়া থাকছে?
হ্যাঁ, কাড়া আপাতত দুটো থাকবে আমার।
দুটো কাড়া লড়াই হবে, দুটা থেকে তিনটা, মানে বেশি নাই হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, বেশি নেই, না না, ওই না না,
বেশি কাড়া আর খাই কারু মারু ঢুকাই লাভ নাই, ঢের বক্তাই গাঁজন নষ্ট কি।
হ্যাঁ,
তো সেই সূত্রে আমাদের দু তিনটে কাড়া লড়াই হবে। এই কাড়াই প্রাইজ তাহলে কত বলছেন?
আমি এক নম্বর কাড়াই থাকবে একান্ন হাজার টাকা।
আচ্ছা, এক নম্বর কাড়াই একান্ন হাজার টাকা।
হ্যাঁ, খোঁটায় বেঁধে পনেরো হাজার টাকা দিব দাদাকে,
আচ্ছা, মানে ওটা খুঁটায় বাঁধলে আনলেই যদি ওনার কাড়া হার মানে তাহলে পনেরো হাজার দেওয়া হবে, আর যদি ওনার কাড়া জয়ী হয় তাহলে একান্ন হাজার টাকা দেওয়া হবে।
পনেরো। হ্যাঁ, হুম, হ্যাঁ, তাহলে একা একান্ন হাজার।
এই হলো ব্যাপার।
হ্যাঁ,
আর দু নম্বর যে কাড়াটা থাকবে ওটা
ওটা একুশ হাজার টাকা থাকবে।
দু নম্বরে একুশ হাজার থাকবে।
হ্যাঁ
ওটা মোটামুটি ওই লেভেল টেবেল দেখেই জড় হবে।
হ্যাঁ, ওইটা ওটা লেভেল দেখেই হোক।
আচ্ছা, লেভেল দেখেই জড় হবে। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এই হেমন্ত তার সঙ্গে যোগাযোগ করে কাড়ার লেভেল টেবেল দেখে আপনারা একুশ হাজার কাড়ার সঙ্গে জোড়া করবেন।
হ্যাঁ,
তো যাই হোক, আর আর কোনো প্রোগ্রাম থাকছে কি?
আর মুরগা লড়াই থাকবে, আর কোনো থাকবে না।
আচ্ছা, মুরগা লড়াই থাকবে, কার বেশি তো একদিনে সম্ভব নয় দমে কিছু, তাহলে মুরগ লড়াই থাকছে আর কাড়া লড়াই।
হ্যাঁ, নাই নাই নাই, কাড়া।
তো এই যে আমাদের সুশান্ত বাবু আছে, তো এনাকেও একটু জিজ্ঞাসা করবো আর কি। তো আপনার এই যে জোড়া পালেন কেমন মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে জোড়া পেয়ে।
আচ্ছা, জোড়া পায়ে খুবই ভালো। কেমন মোটামুটি আপনার কাড়াই তো অনেকবারই আমরা লড়াই ভালোই দেখেছি, এবারে কেমন আশা রাখছেন?
আশা রাখছি লড়াই ভালোই হবে।
আচ্ছা, দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন যে লড়াইটা সেরকম সেই লেভেলের হবে আর কি, মানে লেভেলের মতন কি।
হ্যাঁ।
হ্যাঁ, তো তাহলে সবাইকে এই ভিডিওর মাধ্যমেই নিমন্ত্রণটা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা সেই দিন মোটামুটি যেহেতু রোদটা একটু বেশি হবে, মোটামুটি দশটায় কাড়া লড়াইটা শুরু হবে। সেইভাবে সকালে আরও তো কনকনি জাড় থাকবে নাই, আপনারা আগেই উঠে ভন ভনাই সাইকেল মোটর সাইকেল একটু ধীরে ধীরে আসবেন, অত আগে নাই নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আরও বিপদ। তো আর বাড়াচ্ছি না ভিডিওটা কি না আরো কিছু বলবেন?
না, আর কি বলা যাবে, যেমন সবাই আসে দর্শক, জেলা কমিটি, মেলা কমিটি, কোর কমিটি, সবাই যেমন মেলাটা ভালোভাবে যেন পার করায়।
হ্যাঁ, সবাই না আলে তো আর মেলা লাগে নাই।
আমার তো একাই মেলা লয়, মেলা তো হ্যাঁ
হ্যাঁ, না না, মেলা সবার মেলা, যতগুলো লোক আসবে। তো সেই সূত্রে বলবো সবাই আসবেন এবং সহযোগিতা করবেন, নিজে দেখবেন এবং কোনো সমস্যা হলে সেটাকে সমাধান করার চেষ্টা করবেন, হ্যাঁ, সেটাকে দীর্ঘায়ু না করে। তো আর বেশি কিছু বলছি নাই, আরও পরের ভিডিও অনেক কিছু জানতে পারবেন।
না।
এটা আজকের মতন এখানেই শেষ করছি। জোহার, জয়গ্রাম।